আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। বন্ধুরা, আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে বুলগেরিয়া নিয়ে কিছু কথা বলি। আসলে বুলগেরিয়া নিয়ে কিছু কথা বলার ইচ্ছা আমারও আগে থেকেই ছিল, কারণ বুলগেরিয়া এমন একটা দেশে পরিণত হয়েছে, এইটা নিয়ে যে কি পরিমাণে প্রতারণা হচ্ছে আপনারা এটা চিন্তাও করতে পারবেন না। মানুষকে যে কিভাবে প্রতারণার শিকার করা হচ্ছে, বিভিন্ন যে এজেন্সিগুলো রয়েছে, রিক্রুট এজেন্সিগুলা, এগুলো মানুষকে ভুলভাল বুঝায় মনে করেন যে বুলগেরিয়ার ভিসাগুলো দিচ্ছে। আসলে বুলগেরিয়া নিয়ে একটা বাস্তব সত্য কথা রয়েছে, যে কথাগুলো আসলে কেউই বলতে চায় না। এই কথাগুলো নিয়ে আমি বুঝি না যে কেন কেউ এটা নিয়ে এখনো কথা বলতেছে না। কারণ আপনারা জানেন কিনা, বুলগেরিয়াতে দুই ধরনের Visa রয়েছে, একটা হলো সিজনাল Visa আর একটা হচ্ছে নন সিজনাল Visa. তা আমাদের থার্ড ওয়ার্ল্ডের যে দেশগুলো রয়েছে, লাইক যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে বুলগেরিয়ার যে ভিসাগুলো হয় সেটা কিন্তু সিজনাল Visa হয়। তো এটা কিন্তু অনেকেই বোঝেই না যে আমার সিজনাল Visa দিচ্ছে নাকি নন সিজনাল Visa দিচ্ছে। বন্ধুরা, একটা সিজনাল Visa বাংলাদেশ থেকে নিতে কমপক্ষে 10 থেকে 12 লাখ টাকা লাগে। আপনারা চিন্তা করতে পারেন, এটা 10-12 লাখ টাকা, এটা কিন্তু আজকের কথা না, অনেক বিশাল একটা হিউজ অ্যামাউন্ট। তো সিজনাল Visa আপনি 10-12 লাখ টাকা দিয়ে সিজনাল Visa আপনি বুলগেরিয়াতে যাবেন। বুলগেরিয়া একটা গরিব দেশ ভাই, এটা সেনজেন হয়েছে, এই অল্প কিছুদিন সেনজেন হয়েছে, এটা একটা গরিব দেশ, আগে কেউই যাইতো না এখানে। এই সেনজেন হওয়ার পর থেকে আর ক্রোয়েশিয়ার ভিসাটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এই বুলগেরিয়ার ডিমান্ড কিন্তু বেড়ে গেছে। আর এর সুযোগটাই নিচ্ছে বিভিন্ন ধরনের এজেন্সিগুলো, প্রতারক চক্রগুলো। এরা একটা জোট আছে, এরা মিলায় এই কাজগুলো করতেছে। কারণ বুলগেরিয়া একটা গরিব দেশ, এখান থেকে নামে বেনামে কোম্পানি খুলে এরা কিন্তু বিভিন্ন ওয়ার্ক পারমিট বের করতেছে আর সিজনাল Visa বের করতেছে। কারণ সিজনাল ভিসায় গেলে আপনার লাভ কি দেখেন, সিজনাল ভিসায় যদি আপনি সেখানে যদি যান, ম্যাক্সিমাম কয় মাস থাকতে পারবেন? 6 মান্থ থাকতে পারবেন। ফার্স্টে 3 মান্থের দেবে, তারপরে আর এক্সট্রা 3 মান্থ কিন্তু আপনি এক্সটেন্ড করতে পারবেন। টোটাল আপনি সেখানে 6 মান্থ থাকতে পারবেন। 6 মান্থে যদি এভরি মান্থে যদি আপনি ম্যাক্সিমাম 1 লাখ টাকা স্যালারিও যদি পান, তাহলে আপনার লাভ হবে কি? 6 মাসে 6 লাখ টাকা ইনকাম করবেন। আর যাবেন কত টাকা দিয়ে? 10 থেকে 12 লাখ টাকা। আমি জানি এইগুলো আমি তথ্য নিয়ে কিন্তু বলতেছি। বাংলাদেশ থেকে 10 থেকে 12 লাখ টাকা দিয়ে আপনি সিজনাল ভিসায় যায় ইনকাম করবেন কত 6 মাসে? 6 থেকে 7 লাখ ম্যাক্সিমাম। সব টাকাও যদি আপনি সেভ করেন, এর বেশি আপনি ইনকাম করতে পারবেন না। কারণ বুলগেরিয়া এটা ইটালি না যে মাসে 2-3 লাখ টাকা ইনকাম করা যায়। তো 6 মাস পরে আপনার ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনি অবৈধ, তখন কিন্তু আপনি যে দেশ থেকে গেছেন ওই দেশে আবার আপনাকে ব্যাক করতে হবে। আমি জানি না বিভিন্ন এজেন্সিগুলো আপনাদের কিভাবে মানে এগুলো বুঝায় দেয়, আর আপনারা নিজেরাও বুঝতে পারেন না। আর এইটা নিয়ে যারা Visa রিলেটেড কথা বলে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার যারা রয়েছেন, তারা খুব একটা বেশি কিছু বলে না। এখন প্রশ্ন হচ্ছে যে একটা Visa সিজনাল নাকি নন সিজনাল আপনি বুঝবেন কেমনে? এটা কিন্তু বোঝার কিছু ওয়ে আছে। সিজনাল ভিসাগুলো আসলে মানে কি, এটা দেখে আপনি বুঝবেন কিভাবে? সেটা হচ্ছে যে সিজনাল ভিসাগুলো সাধারণত হয়ে থাকে এগ্রিকালচারাল Visa, যেগুলো এগ্রিকালচার থাকলেই মনে করবেন সেটা সিজনাল Visa. এগ্রিকালচার আপনার ওয়ার্ক পারমিটে যখন দেখবেন যে এগ্রিকালচার লেখা আছে, তখনই বুঝবেন যে এটা সিজনাল Visa. আর একটা সিজনাল Visa আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন রেস্টুরেন্টের কাজ, যেগুলো ওয়েটারের কাজ বা বিভিন্ন 5 স্টার হোটেল যেগুলো রয়েছে সেগুলোর বিভিন্ন সার্ভিসম্যান, এগুলো ছোটখাটো যেসব কাজ রয়েছে এগুলো সবই কিন্তু সিজনাল Visa. আর এজেন্সিগুলো এমন ভাবে আপনাকে তারা কনভিন্স করবে, তারা কিন্তু আপনাকে বুঝতেই দেবে না যে এটা সিজনাল নাকি নন সিজনাল। আর আপনি নিজেও জানেন না যে এই ভিসাটা সিজনাল নাকি নন সিজনাল। তো এখন আপনি একটা সিজনাল ভিসাতে 10-12 লাখ টাকা এজেন্সিকে দিয়ে দিচ্ছেন, দিয়ে আপনি বুলগেরিয়াতে যাচ্ছেন, ওখানে যাওয়ার পরে বুঝতে পারবেন যে 6 মাস পরে কিন্তু আপনি এখানে অবৈধ। এখন 6 মাস পরে আপনি কি করবেন? 6 মাস পরে হয় আপনাকে যে দেশ থেকে আসছেন সেই দেশে আবার আপনাকে ব্যাক করতে হবে। আদারওয়াইজ আর একটা ওয়ে আছে, যেটা আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কখনোই এটাকে প্রমোট করতে পারি না, এটা আমার করা ঠিকও না, এটা আমার ইউটিউবের যে গাইডলাইন রয়েছে এটার বাইরে চলে যায়। তারপরে আমি বলি, অনেকে যেটা করে আমাদের বাংলাদেশিরা, এদের তো বুদ্ধির অভাব নাই, তারা কি করে গেম মারা বোঝেন তো, ইউরোপের গেম মেরে তারা ইতালিতে চলে যায়, ফ্রান্সে চলে যায়, জার্মানিতে চলে যায়, স্পেনে চলে যায়, অন্যান্য দেশগুলোতে চলে যায়। তো এইটা তো একটা মানে অনিশ্চয়তার ভিতরে আপনি থাকলেন, অনিশ্চিত একটা জীবনের মধ্যে আপনি চলে গেলেন। তো এটা তো কারোরই কাম্য না। আর এটা আমি প্রমোটও করতে পারি না। এটা কেন, এটার মধ্যে আপনারা কেন যাবেন? এতগুলো টাকা আপনারা দিয়ে যদি আপনার 6 মাস পরে আপনি অবৈধই হয়ে যান, তাহলে তো এই ধরনের ভিসার কোনো দরকার নেই। তো এইটা হচ্ছে সিজনাল ভিসার বিষয়। আর একটা হচ্ছে নন সিজনাল, সেটা তো যদি আপনি যেতে পারেন, এটা প্রসেসটা একটু লং হয়, মিনিমাম 6 to 8 month কিন্তু লেগে যায়। এই ভিসাটাতে আপনারা যদি যেতে পারেন নন সিজনাল যেটা, সেখানে কিন্তু আপনার যে টিআরসি কার্ড হবে, টিআরসি কার্ড কিন্তু আপনি অল্প দিনের মধ্যেই পেয়ে যাবেন। সেটা এক্সটেন্ড করে করে কিন্তু আপনি বুলগেরিয়াতে কিন্তু থাকতে পারবেন। বুলগেরিয়ার যে সকল আইন রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি একটা সময় পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন, সেখানকার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যদি ভাষা শিক্ষা থাকে পাসপোর্টও পেয়ে যেতে পারেন কোনো এক সময়। তো এইটার একটা ফিউচার আছে, কিন্তু নন সিজনাল ভিসার কিন্তু কোনো ফিউচার নেই। যদিও নন সিজনাল ভিসার প্রসেসিং টাইমটা অনেক কম, খুব দ্রুত আপনি চলে যাইতে পারবেন, কিন্তু 6 মাস পরে তো আপনি অবৈধ। তো এই নন সিজনাল ভিসাগুলোই কিন্তু বেশিরভাগ সময় আমাদের মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে বিশেষ করে হয়ে থাকে, এবং এর জন্য কিন্তু একটা বিশাল বড় অ্যামাউন্ট কিন্তু এই এজেন্সিগুলো নিয়ে নেয়। আপনারা কি হয়তো জানেন কিনা, এই একটা নন সিজনাল Visa বের করতে বেশি থেকে বেশি বাংলাদেশি টাকায় ধরেন 1 লাখ টাকা খরচ হয়।
1 লাখ টাকার একটা Visa তারা বিক্রি করে 10 থেকে 12 লাখ টাকা। তাহলে কত বড় সিন্ডিকেট এখানে আপনারা চিন্তা করেন। তো এই জন্য আপনারা এই বিষয়ে একটু সতর্ক থাকেন যে বুলগেরিয়াতে যারা একান্তই যেতে যাচ্ছেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনার সিজনাল Visa দিচ্ছে নাকি নন সিজনাল Visa দিচ্ছে। যখনই দেখবেন যে কৃষি Visa দিচ্ছে তখনই বুঝবেন সেটা সিজনাল Visa, ওইটাতে ভুল করেও যাবেন না। যখনই দেখবেন যে বিভিন্ন ছোটখাটো কাজ, ওয়েটারের কাজ, বিভিন্ন 5 স্টার হোটেলের কাজ, বুঝবেন যে সেটা সিজনাল Visa. ওদের টুরিস্টরা, কারণ বুলগেরিয়া তো এইসব ইউরোপের দেশগুলোতে মানে টুরিস্ট ফ্রেন্ডলি দেশ, টুরিস্টরা যখন বেশি থাকে ওরা শর্ট টার্মের জন্য বিভিন্ন মানে গরিব দেশগুলো, বিশেষ করে এশিয়ার দেশগুলো থেকে ওরা বিভিন্ন অল্প সময়ের জন্য কিন্তু হায়ার করে। তো অল্প সময় পরে কিন্তু আবার সেই ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তখন কিন্তু তারা অবৈধ হয়ে যায়। তো আপনারা খুবই খেয়াল রাখবেন যে আপনাদের কোন ধরনের Visa দেওয়া হচ্ছে। তো এইগুলো একটা ক্যাটাগরি। আর কিছু রিউমার আছে এটা নিয়ে, যেমন এটা বিশেষ করে বাংলাদেশিদের মধ্যে অনেকেই বলে থাকেন যে বুলগেরিয়াতে যাওয়ার পরে ওখানে কন্টাক্ট ম্যারেজের একটা বিষয় আছে। আমি আসলে এই বিষয়টা এইভাবে গোলাগুলি বলতে চাইনি। কন্টাক্ট ম্যারেজের মাধ্যমে কিন্তু আপনি সেখানকার টিআরসি কার্ড পাবেন, পাসপোর্ট পর্যন্ত পেয়ে যাইতে পারেন। কিন্তু কন্টাক্ট ম্যারেজ নিয়েও কিন্তু একটা খুবই একটা নির্মম বাস্তবতা আছে। আসলে এটা নিয়ে বলাও ঠিক না। কন্টাক্ট ম্যারেজ এটা তো ইসলামে হারাম। বিয়েটাকে আল্লাহ তাআলা মানে মানে এটাকে বৈধ করছেন। একটা পুরুষ এবং মহিলার মধ্যে একটা সম্পর্ক, বৈধ সম্পর্ক, সেটাকে যদি আপনি কোনো অন্য কোনো পারপাসে যদি এটা যদি হয় তাহলে কিন্তু এটা হারাম হবে। এটা কিন্তু বিশাল বড় গুনার কাজ। তারপরও যারা এটা করেন তাদের নিয়েও, যারা এটা করবেনই তাদেরকে তো আর আমি আটকাতে পারবো না, তাদের জন্য কিছু সতর্কতা রয়েছে। আপনারা জানেন কিনা বুলগেরিয়াতে জিপসি নামে একটা সম্প্রদায় রয়েছে, একটা গরিব সম্প্রদায় ওখানকার। তো সেখানকার কিছু মেয়েরা এই ধরনের কাজগুলো করে থাকে। একটা এরিয়াও আছে, সেখানে গেলে কিন্তু এরকম মেয়ে পাওয়া যায়। সেখানে কিন্তু কন্টাকে বিয়ে করা যায়। এখন কন্টাকে যে আপনি বিয়ে করবেন, একটা মেয়েকে যে আপনি বিয়ে করবেন, সেই মেয়েটা যে আরো 2-3 জায়গা কন্টাকে বিয়ে করে রাখছে কিনা আপনি বুঝবেন কিভাবে? এটা তো বোঝার কোনো উপায় নেই। কারণ কন্টাক্ট ম্যারেজ যদি আপনার সাথে হইতে হয়, ওই মেয়েটাকে একদম পিওর হইতে হবে। এই মেয়ের আগে কখনো বিয়ে হয় নাই বা অন্য কোনো জায়গায় কন্টাক্টে সে বিয়ে করে নাই, এরকম একটা মেয়ে, একদম ফ্রেশ একটা মেয়ে হইতে হবে। তাহলে আপনি যে সুবিধাগুলো নিতে যাচ্ছেন সেগুলো পাবেন। দেখা গেল যে একটা মেয়ে 2-3 জায়গা কন্টাক্টে সে বিয়ে করে রাখছে। তো এই নথিপত্রগুলো, এই প্রমাণগুলো তো গভর্নমেন্টের কাছে আছে। তো তখন আপনি আরো উল্টা বিপাকে পড়বেন। তো ওই রকম মেয়ে যদি পাওয়া যায় যে মেয়েটার হয়তো আগে কখনো বিয়ে হয়নি, একদম ফ্রেশ লয়াল একটা মেয়ে যদি পাওয়া যায়, তাহলে আপনি বিয়ে করে হয়তো সেখানে আপনি যে সুযোগ সুবিধাগুলো নিতে যাচ্ছেন বা ভবিষ্যতে পাসপোর্টটাও কিন্তু নিতে পারেন। আসলে এটা আমি কোনোভাবে প্রমোট করছি না, এটা আমার বলারও কোনো ইচ্ছা ছিল না, তারপর অনেকেরই অনুরোধে আমি এটা বললাম। কিন্তু আপনারা এইগুলোর মধ্যে একদমই যাবেন না, এটা একদম হারাম, আমাদের মুসলিমদের জন্য এটা হারাম। কন্টাক্ট ম্যারেজ মানেই হারাম।
তো বুলগেরিয়াতে যেতেই হবে বিষয়টাও এরকম না। তো যদি জানি আপনারা হচ্ছে যেটা হচ্ছে নন সিজনাল Visa যেটা, সেটাতে যাওয়ার চেষ্টা করেন। প্রসেসটা যদি একটু লংও যদি হয়, টাকা যদি একটু বেশিও খরচ হয়, সেটাতে যাওয়ার চেষ্টা করেন। সেটাতে গেলে সেটার একটা কিন্তু ফিউচার রয়েছে, কারণ আপনারা জানেন যে বুলগেরিয়া কিন্তু সেনজেন হয়েছে। সেনজেন হওয়ার পরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের অবকাঠামোমূলক উন্নয়ন হবে, বিভিন্ন নতুন নতুন মাল্টিন্যাশনাল কোম্পানি কিন্তু আগ্রহ দেখাচ্ছে এই দেশগুলোতে আসবে, বুলগেরিয়াতে আসবে, তাদের কোম্পানি ওপেন করবে। তো এই দেশটার কিন্তু একটা ফিউচার আছে, কিন্তু আপনাকে সেইভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আপনি এখানে যদি শর্ট টার্মের কোনো Visa তে যদি যান, তাইলে কিন্তু আপনাকে খুব অল্প দিনের মধ্যে এখান থেকে বের হয়ে যেতে হবে, থাকতে পারবেন না। আবার এই যে কন্ট্রাক্ট ম্যারেজের যেটা বললাম, এইটাও কিন্তু একটা অনিশ্চয়তা, বা এটা করতে যে অনেকেই কিন্তু লাইফ রিস্ক কিন্তু হয়ে গেছে। কারণ জিপসি সম্প্রদায়ের যে সকল মেয়েরা রয়েছে এরা কিন্তু খুবই ডেঞ্জারাস, এরা কিন্তু এদের সাথে কোনো রকমের ঝামেলা হইলে কিন্তু আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। তো সব মিলায় আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি বুলগেরিয়ার বিষয়ে। এটা আপনারা চোখ কান খোলা রাখবেন, এজেন্সির প্রলোভনে পড়ে আপনারা কিন্তু এদের ফাঁদে পা দেবেন না। দেখবেন যে সিজনাল নাকি নন সিজনাল। সিজনাল কোনো Visa তে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা বুলগেরিয়াতে যাবেন না, এবং বেশিরভাগ Visa ই কিন্তু এই রকমই হয়ে থাকে, সিজনাল Visa হয়ে থাকে। তো সিজনাল Visa কিভাবে বুঝবেন সেটাও কিন্তু আমি বলে দিয়েছি অলরেডি। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনারা সিদ্ধান্ত নেন, আমি আমার ওপিনিয়নটা জানাচ্ছি, সিদ্ধান্ত আপনি নেবেন। সিদ্ধান্ত যদি আপনারা এইভাবে যদি চিন্তা ভাবনা করে নিতে পারেন তাহলে আশা করি বিপদে পড়বেন না, আপনার সামনের ফিউচারটা কিন্তু ভালো হবে। বন্ধুরা, বুলগেরিয়া নিয়ে কিন্তু আর একটা রিউমার রয়েছে। অনেকেই বলে থাকেন যে বুলগেরিয়ার ভিসার সমস্ত কার্যক্রম এখন বাংলাদেশ থেকেই হয়। এটা কিন্তু একদম সম্পূর্ণ মিথ্যা কথা। এটা হওয়ার কথা আছে, বুলগেরিয়ার এম্বাসি বাংলাদেশে ওপেন করবে, এ ধরনের একটা কথা চলতেছে, বা বুলগেরিয়ার কোনো কনসুলেট কিন্তু এখানে বাংলাদেশে আসবে, এরকম কথা হচ্ছে। বাট এখনো কিন্তু তাদের কার্যক্রম শুরু হয়নি। হয়তো হতে পারে সামনে হয়তো এরকম একটা সুযোগ সুবিধা আসতে পারে, কিন্তু এখনো কিন্তু বুলগেরিয়ার Visa সংক্রান্ত সকল কাজ কিন্তু আপনাকে ইন্ডিয়াতে যে করতে হবে। ইন্ডিয়ার দিল্লিতে রয়েছে বুলগেরিয়ার এম্বাসি, সেখানে যেই কিন্তু আপনাকে করতে হবে। এবং এটার জন্য কিন্তু আবার আপনার ইন্ডিয়ার Visa ও লাগবে। তো এই সকল এজেন্সির কথায় আপনারা কান দেবেন না। এরা বলে থাকে যে বাংলাদেশ থেকেই সবকিছু করা যায়। আসলে বাংলাদেশ থেকে কিন্তু এখনো করা যাচ্ছে না। আপনাকে বুলগেরিয়ার Visa নিতে গেলে সমস্ত কার্যক্রম কিন্তু ইন্ডিয়াতে যেয়ে করতে হবে। তো সবাই ভালো থাকবেন। বুলগেরিয়া নিয়ে অনেকেরই জানার ইচ্ছা ছিল, তা আমি মোটামুটি বলার চেষ্টা করলাম। বুলগেরিয়া নিয়ে আরো ভিডিও আমার সামনে আসবে ইনশাল্লাহ, আমি সেটাকে আরো বিশদ বিবরণ সেখানে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, কিভাবে Visa প্রসেসিং করবেন, কিভাবে যাবেন। তো ইনশাল্লাহ সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আরো এরকম তথ্য নির্ভর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।